লাইন আশরাক্তা, আপনিও যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। জরুরি এখানে একটি কথা, আপনারা একটু মনোযোগ দিয়ে শ্রবণ করুন, একটু আমার দিকে লক্ষ্য করুন। আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার পূর্বে প্রত্যেকটা নবীকে একই আয়াত, একই হাদিস, একইভাবে ওহী করা হয়েছে। ওহিটা কি? লাইন আশরাক্তা, আপনি যদি শিরক করেন, লা ইয়াহবাতান্না আমালুক, তাহলে আপনারও আমল বাতিল হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। জরুরি এখানে একটি কথা, আমাদের নবীকে আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ আপনি যদি শিরক করেন তো আপনার আমল কি হবে? বাতিল হয়ে যাবে। আচ্ছা বলেন তো দেখি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে? কে মোহাম্মদ সাল্লাম? বিশ্ব নবী, আমাদের নবী, সারা পৃথিবীর নবী। একাধিক সহিহ হাদিসে তিনি বলছেন, আনা সাইয়্যিদ ইবনে আদম, আনা সাইয়্যিদ ইবনে আদম, আমি আদম সন্তানের সর্দার, আমি আদম সন্তানের সর্দার। লা ফাখরা ফিহি, তবে মনে রেখো এতে আমার কোনো অহংকার নেই। আমি যে আদমের নেতা, আমি যে আদম সন্তানের লিডার, এতে আমার কোনো অহংকার নেই। সামান্য চেয়ারম্যান হয়ে গেলে পার মাটিতে ঠেকে না, তখন আকাশে চলে শুধু পা। হ্যাঁ, আর যদি ওই গ্রাম্য যারা দায়িত্ব তাদের কি বলে? মেম্বার, মেম্বার, জাযাকাল্লাহু খায়রান। মেম্বারের পদ যদি পেয়ে যায় তাহলে ওর অহংকার ওর নিচেকার পরিবার লোক আর মানুষই মনে হয় না তার কাছে। যিনি সারা পৃথিবীর নেতা তিনি বলছেন লা ফখরা ফি, এতে আমার কোনো অহংকার নেই। আমি আদমের ছেলে মেয়ে জানিয়ে দিতে চাইছি, আমি আদম সন্তানের সর্দার। এত বড় একটা নবীকে, এত বড় একটা মানুষকে, এত বড় একটা রাসূলকে আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ আপনি যদি শিরক করেন আপনার আমল বাতিল, আপনার আমল বাতিল, আপনার আমল বাতিল। এবার আপনি বলুন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি শিরক করেন তার আমল বাতিল হয়ে যাবে, তো হুজুরের আমল টিকবে? হুজুরের আমল টিকবে? হুজুর যদি 22 হাতের পাগড়ি পরে, আলখাল্লা পরে, জুব্বা পরে যদি হুজুর বক্তব্য দিতে আসে আর হাতে যদি তাবিজ থাকে, তবু হুজুর আমল বাতিল, হুজুর আমল বাতিল। ও হুজুর, এই আয়াতগুলো চোখে পড়ে না? ও হুজুর, এই আয়াতগুলো চোখে পড়ে না? শুধু বলো বেটা আহলে খবিস, তুমি মনে দেখো বেটা ফেরেশতা কিভাবে বাটাম ফাটা করে তোমার কবরে, মনে দেখো একবার ফেরেশতা কিভাবে বাটাম ফাটাই। তুমি যে বলছো আহলে খবিস, মানে আমাদেরকে গাল দিচ্ছে আমরা নাকি আহলে খবিস। আমরা যদি আহলে খবিস না হই তাহলে তুমি আহলে খবিস বেটা, কথা মনে রেখো। তোমাকে বলে যাচ্ছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কেউ কাউকে কাফের বলে, যদি কেউ কাউকে কাফের বলে আর ওই লোকটা যদি কাফের না হয় তাহলে সে লোকটা নিজেই কাফের। কথা বুঝেননি? এখন যারা আমাদেরকে আহলে খবিস বলছে, এই লোকটার কথা অনুযায়ী আমরা যদি খবিস না হই, আহলে খবিস না হই, তাহলে সেই কি হলো?
আহলে খবিস হলো। এই আপনার বক্তা বলছে যে শবে বরাতের রোজা কেউ যদি না করে, শবে বরাত কেউ যদি পালন না করে, তাহলে সে নাকি মুসলমানই থাকে না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওর বিদ্যা বুদ্ধি কি আছে? ও হুজুর, আপনার কথা আমি কপি করে বলছি, আপনি একটু মনে রাখিয়েন, আপনাকে এই উদ্দেশ্যে বলতে চাইছি। আপনি খুব বক্তব্য স্টেজে মঞ্চে জোরালো গলায় বলতে পারেন যে শবে বরাত পালন যারা করে না তারা মুসলিম নয়। এইভাবে জোরালো কণ্ঠে আপনার হুজুর বলছে, যদিও তাকে আমি আলেমই মনে করি না, তাকে একেবারে জালেমের থেকে বেশি খারাপ মনে করি আমি। ও মানুষই নয়। বলে নাকি যে শবে বরাত পালন না করলে নাকি মুসলমানই থাকে না। হ্যাঁ, বক্তব্য শুনেছেন কি কেউ কোনোদিন? শবে বরাত পালন না করলে নাকি মুসলমান থাকে না। এই হুজুরকে বলছি, ও হুজুর, তিন পাতা পড়েছেন, আপনাকে বলছি, আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি, এমন একটা কথা পেশ করেন, নুসখা পেশ করেন যে শবে বরাত পালন করা যাবে। পেশ করেন, আমাকে দেখান। আমি গত বছর, সামনের বছর থেকে ইনশাল্লাহ শবে বরাত পালন করবই করবো ইনশাল্লাহ। আর যদি নুসখা পেশ করতে না পারেন, কোন রেওয়ায়াত পেশ করতে না পারেন, তাহলে এই নীতিকে বাতিল করতে হবে, এই নীতিকে বাতিল করে দিতে হবে। হুজুর, আপনি একটু পড়াশোনা করিয়েন, আপনি ঠিকই গাল দিয়ে বলতে পারেন, অমুক ভাষায় গাল দেন, আমি তো সে ভাষায় গাল দেবো না আপনাকে। কিয়ামতের মাঠে হিসাব নিকাশ আপনার সাথে বাকি আছে, আপনি মনে রাখিয়েন। আপনাকে আবার বলে যাচ্ছি, একটু পড়াশোনা করে জাতির সামনে কথা বলার চেষ্টা করিয়েন, একটু পড়াশোনা করে জাতির সামনে বক্তব্য রাখার চেষ্টা করিয়েন। আপনি যেইভাবে বক্তব্য দিয়েছেন যে কেউ যদি শবে বরাত পালন না করে তাহলে সে মুসলিম নয়। আচ্ছা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে যদি আমরা এবার মুসলিম হই আর উনি বললেন মুসলিম নয়, তাহলে এখন কে আসলে মুসলিম নয়? যিনি এখন বললেন আমরা মুসলিম নয়, আর আমরা যদি মুসলিম হয়ে থাকি তাহলে এখন আমরা মুসলিম থেকে বাদ হলাম না, যে বলেছে সে বাদ হলো, সে বাদ হলো। তোর এই হাদিসটার জ্ঞান আছে? জ্ঞান থাকলে তো বলতো না যে কাফের কখন কাকে ফতোয়া দেওয়া যায়, কাফের কখন কাকে বলা যায়। ও বারবার শুধু আহলে হাদিসকে দেখে রাগ করে। কেন রাগ করে জানেন? আহলে হাদিস শুধু হক কথা বলে, তোদের মতো মাজার পূজা করে না। আহলে হাদিস হক কথা বলে, তোদের মতো শবে বরাত পালন করে না। আহলে হাদিস হক কথা বলে, তোদের মতো কোরআন খানি করে না। আহলে হাদিস হক কথা বলে, তোদের মতো কবরে গিয়ে সূরা ইয়াসিন পাঠ করে না। আহলে হাদিস হক কথা বলে, তোদের মতো বাড়ি উদ্বোধন করার সময় কোরআন তেলাওয়াত করে না। আহলে হাদিস হক কথা বলেন, তোদের মতো এই বেদাতীদের মতো কবরের কাছে গিয়ে কিছু চাইতে পারে না, তার নাম আহলে হাদিস। এরাই মূলত আহলে হাদিস। যারা কবরের কাছে কিছু চায় তারা বেদাতি মুসলিম, তারা মুশরিক মুসলিম, তারা বেদাতি মুসলিম। আপনার হুজুরকে বলে দিন ভালো করে, আমি আপনার সাথে শত্রুতা করতে আসিনি, আপনার হুজুরের ব্রেন খোলার জন্য বলতে চাইছি, নীতি পরিবর্তন করতে বলেন, নীতি পরিবর্তন করতে বলেন, ফতোয়া ফেরত নিতে হবে যে আহলে হাদিসরা যদি শবে বরাত পালন না করে তারা মুসলিম নয়, এ কথা ফেরত নিতে হবে। কথা বুঝতে পারেন না?
কথা ফেরত নিতে হবে, আপনাকে আবার বলে যাচ্ছি। তবে মনে রাখেন, হুজুরকে এখানে বলতে চাচ্ছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছেন আপনি যদি শিরক করেন তো আপনার সব আমল বাতিল হয়ে যাবে। হুজুর একটু আয়াতটার দিকে লক্ষ্য করিয়েন, আমাদের নবীর আমল যদি বাতিল হয়ে যায় তো আপনার আমল বাতিল হয়ে যাবে, টিকবে? টিকবে না, আমল বাতিল হয়ে যাবে। একটা কথা বলি, শিরকের বিষয় যখন বিষয় দিয়েছেন, একটা কথা না বললে আর মুখকে সামলাতে পারছি না। আমি এই কথাটা প্রায় জায়গাতে বলি, বিশেষ করে যখন শিরকের বক্তব্য থাকে আমার, একটু আপনারা আমার দিকে লক্ষ্য করবেন, কথাটা দিকে খেয়াল করবেন। নদিয়ার নবদ্বীপ জায়গা বলে কেউ চিনেন? নবদ্বীপ ধাম, তাই না? নবদ্বীপ ধামে বক্তব্য ছিল, বক্তব্য দিতে গিয়েছি। আপনারা আহলে হাদিস তো? সবাই আহলে হাদিস, আলহামদুলিল্লাহ, সব আহলে হাদিস। কিন্তু নদিয়ার প্রায় লোক হানাফি, নবদ্বীপের মানুষ প্রায় লোক হানাফি। তারা আমাকে দাওয়াত দিয়েছিল, আমি তো জানি না যে হানাফি মানুষ, দাওয়াত দিয়েছে, চলে গেছি, দাওয়াত গ্রহণ করে নিয়েছি। বক্তব্যের বিষয় দিয়েছে শিরক, এখন কি করবেন বলেন? তো বক্তব্যের বিষয় দিয়েছে শিরক, বক্তব্য বলছেন আপনি যেভাবে বক্তব্য দিতে পারেন সেভাবে বক্তব্য দান করেন হাদিস থেকে। জি আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। তো বক্তব্য দিতে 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 এক জায়গায় তাবিজের কথা এসেছে। তাবিজের কথা বলতে একটা হানাফি ছেলে উঠে গিয়ে বলছে, ও হুজুর, তাবিজের বিরুদ্ধে যে কথা বলছে তা আমাদের মুরব, আমাদের হুজুর যে তাবিজ দেয়, এইভাবে কথা। ভিডিওটা ওই ছেলেটা রেকর্ড হয় না, আমার রেকর্ডটা এখনো আছে। তো ওই ছেলেটা বলছে, আপনি যে বলছেন যে তাবিজ দেওয়া শিরক, তো আমাদের হুজুর যে তাবিজ দেয়। তো ওকে জিজ্ঞাসা করলাম, শোনো শোনো, ওকে ডাকলাম সামনের দিকে যে তোমাদের হুজুর কেন তাবিজ দেয় গো? তো তিনি বলছেন যে যার পুত্র সন্তান হয় না তাকে তাবিজ দেয়। এই পুত্র সন্তান যার হয় না তাকে যখন তাবিজ দেয় তার তখন পুত্র সন্তান হয়। তো তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার ওই হুজুরের কটা পুত্র সন্তান আছে? তখন তিনি বলছেন একটাও পুত্র সন্তান নাই, তিনটাই মেয়ে। কথা বুঝতে পারেননি মানে না? হুজুরের একটা পুত্র সন্তান নাই, তিনটাই মেয়ে। তখন তাকে বললাম, তোমার ব্রেন খুলেনি এখনো? তোমার ব্রেন খুলেনি এখনো? তখন তিনি বলছেন, হ্যাঁ, তাবিজ দিয়ে যদি আসলে ছেলে হয় তো হুজুরের ছেলে নাই কেন? হ্যাঁ, হুজুরের ছেলে হলো না কেন? এই বক্তব্য কালিয়াচকে দিচ্ছি, এই কথা কালিয়াচকে দিচ্ছি। তো কালিয়াচকে প্রায় মানুষ তো ওই রকম, বুঝতে পারেননি, এরকম। তো ওদের মধ্যে থেকে একজন উঠে গিয়ে বলছে, হুজুরে যদি ছেলে দরকার না হয় জানে কি করবেন? ডাইরেক্ট বলছে হুজুরে যদি ছেলে দরকার না হয়, তার মানে ওর আকীদা ওর বিশ্বাস আছে যে তাবিজ দিয়ে ছেলে হয়। তাবিজ দিয়ে ছেলে হয়? কিয়ামত পর্যন্ত হবে না। তাবিজ ব্যবহার করাই হচ্ছে শিরক, মনে থাকবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। সম্মানিত মা বোন, আপনাকে বলি, তাবিজ ব্যবহার কিয়ামত পর্যন্ত করবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, এখানে আর একটা হাদিস পেশ করি, তারপরে সামনের দিকে এগিয়ে যেতে চাইছি। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানাতা কাহিনান আওয়াত আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা মুহাম্মদ। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো কবিরাজের কাছে যায়, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ কোনো গণকের কাছে যায় এবং তাকে গিয়ে যদি কোনো জিজ্ঞাসা করে, তাহলে সে যেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করলো। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে অস্বীকার করবে সে জাহান্নামে যাবে। একটা হাদিস, আর একটা হাদিস পেশ করি। মহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানাতা আররাফান মানাতা কাহিনান মানা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানাতা কাহিনান আওয়াতা আররাফান ফাসাদ্দাকাহু বিমা ইয়াকুল ফাকাদ কাফারা বিমা উনজিলা আলা মুহাম্মদ। এটা একটা হাদিস। উপর হাদিস হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আল্লাহ নবী বলেছেন, কেউ যদি কোনো গণকের নিকটে যায় আর তার কথা যদি বিশ্বাস করে, তাহলে তার 40 দিন কোনো সালাত কবুল। ওইখানে সুইচ দেন, সুইচ দেন।
আপনারা ওইদিকে দাঁড়িয়ে না থেকে অনেক জায়গা আছে, একটু শৃঙ্খলার সাথে বসে যান, ভালো লাগবে, বলতে ভালো লাগবে। আল্লাহর ওয়াস্তে একটু চলে আসেন ভিতরে। আর মহিলাদের দিকে আপনারা একটু ভালোভাবে বসেন।
সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একটু আমার।